আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বাড়িতে এসে একটু বেশি ভালো থাকি, কারণ ভালোবাসার মানুষগুলো আমার পাশেই থাকে। তো এই যে আমার বোন আমার পাশে আছে, আর আমাদের সাথে এখন অনেকেই আছে, আমার ভাবিরা আছে, ছোট পিচ্চি পাচ্ছে তো দেখতেই পারতেছেন। আমরা হচ্ছে গ্যাং ধরে এখন চলে যাচ্ছি একটু হাঁটতে। এখন একদমই বলতে গেলে ভর দুপুরবেলা। তো এই সময় আসলে হাঁটতে সচরাচর আমরা বের হই না, কারণ বিকালের দিকে দেখা যায় একটু বের হওয়া হয়। আর আমাদের এই রোডটা দিয়ে এত পরিমাণে ভ্যান, ইজি বাইক এগুলা যায়, যে কারণে আমাদের মানে হেঁটেও <laughs> ঠিকমতো শান্তি নেই।
মেঘের কোলে রোদ এসেছে, বাদুন গেছে টুটি, আহা হা হা হা, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে ছুটি, আহা হা।
হ্যাঁ দাঁড়াও,
কড়া খা, একটু কড়া খা, কড়া কড়া, তুই একটু খা না।
মামু আইছে, মামু। যদি পড়ে যায় পরে
এসার এসার কোনারে দে, কোনারে দে, চল।
এ দেখ, ও খায় নিক নে, ও দিয়ে নিক।
দে।
আরশা তুই যাবি? হ্যাঁ ভাবি ঝুল দেছ।
পড়বে না, পড়বে না, এবার কণা খা।
নতা যদি না পারে তাহলে আপনি পারবেন না।
না না, আমি দিচ্ছি, আমি
আল্লাহ আল্লাহ।
পড়বি না, পড়বি না, কোনা তুই পাউস করে।
কে কে ছোটোবেলায় এরকম পাতা ধরে ঝুল খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে এসে ওই পাতা দেখে সবাই ঝুল খাচ্ছিল, একমাত্র আমি বাদে মনে সবাই ঝুল দিয়েছে। যাই হোক, এখন চলে এসেছি হচ্ছে আমাদের মানে বিলের ভিতরে একটা ছোট পুকুর আছে, যে পুকুরে হচ্ছে দেশি মাছ আছে, এই কারণে হচ্ছে পুকুরের পানি সব ফেলে দিয়ে মাছগুলো ধরা হবে। তো এই মাছগুলা মানে ধরা দেখার জন্য মূলত আমাদের এইখানে হেঁটে আসা। আর এখনও মাছ ধরা শুরু হয়নি, কিছুক্ষণের ভিতরে হয়তো মাছ ধরবে। তো যেহেতু দুপুরবেলা এসেছি, এখানে বেশিক্ষণ থাকা হবে না। এই দৃশ্যটা আমার অনেক বেশি ভালো লাগে, আমার অনেক বেশি পছন্দের। যখন ছোট ছিলাম এসে পানি ধরতে চাইতাম, আর আম্মু রাগ করতো, আব্বু রাগ করতো, পানি ধরতে দিত না, চাচারা রাগ করতো। তো যাই হোক, এখন এসে আসলে পানি ধরার সুযোগ আছে, কেন জানি পানি আর ধরতে ইচ্ছা হয় না। তো এই যে আমাদের এই পুকুরটা থেকে মাছ ধরা হবে, এখনও বেশ খানিক পানি আছে। তো এত সময় আর আমাদের এখানে থাকার ধৈর্য নেই। আর এখানে পিচ্চিগুলা তো সেই হ্যাপি, ওরা দৌড়াদৌড়ি করছিল, ওদের দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে, কারণ যেহেতু একদম ভর দুপুরবেলা, বিলের ভিতরে থাকতে না করছিল।
তো যাওয়ার পথে আমাদের যত মানে দুষ্টামি ফাজলামি, সেই মানে কি বলবো, বড় হয়ে গেছি, তারপরেও কিছু কিছু বিষয় দেখা যায় সামনে এলে আমরা আবারও সেই ছোট হয়েই যাই। তো এখানে আসার পরে সুপারির যে এই যে পাতাটা, এইটা পাওয়ার পরে আমাদের মানে কি বলবো, ছোটোবেলায় আগে আমরা এরকম করতাম যে দুই সাইডে এরকম হাত দিয়ে ধরে বসে থাকতাম। তো এখন বড় হয়েছি, নিজে বসতে পারতেছি না, ওদেরকে হচ্ছে ভাবি বলল যে বসতে, আর ভাবি ওদেরকে টেনে নিয়ে যাচ্ছে। এই খেলাটা যে কত পছন্দের ছিল, তো ওদেরকে দেখে আমার বেশ ভালো লাগছিল, আমার সেই পুরানো স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছিল। তো এখানে হচ্ছে আমি বললাম যে আমাকে একটু <laughs> বসিয়ে আমাকে একটু টান দেন। তো কয়েকজন মিলে আমাকে যে টেনে নিয়ে যাচ্ছে, আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল। পরে ভাবিরা সবাই বলতেছে কণাকে বসতে, কণা বসতে রাজি হচ্ছিল না। পরে দেখলাম সে রাজি হয়ে গেছে। আর ও বসার পরে কি যে একটা অঘটন ঘটছে সেটা সামনেই দেখতে পারবেন। তা আমার দুই ভাবি ওকে টানতে টানতে বাসায় নিয়ে যাচ্ছে। তারপর ওদেরকে থামতে বলতেছে, ওরা কোনোভাবে থামতেছে না। আমরা খুবই এনজয় করেছি। আর এনজয় করার ভিতরে আর এই যে দেখেন কি হলো, কণার জামা মানে পাকার সাথে লেগে একদমই ছিঁড়ে গেছে। তো নতুন জামার অবস্থা খারাপ হয়ে গেছে। এজন্যই মানুষ মনে হয় বলে যে বেশি হাসলে কাঁদতে হয়। তো আমরা অতিরিক্ত হাসাহাসি করেছি, এই কারণেই মনে হয় যে আল্লাহ আমাদের এই যে কণার মাধ্যমে এই শাস্তিটা দিয়েছে। ছোটোবেলায় তো এমন কত হয়েছে যে খেলা করতে গিয়ে জামা কাপড় ছিঁড়ে তারপর বাসায় এসেছি, আম্মুর ভয়ে সে জামাগুলা লুকাই রেখেছি। যাই হোক, এখন হচ্ছে আব্বু মাছ মেরে এনেছে, আমরা বাসায় এসে আবার ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। তো আসার কিছুক্ষণ পরেই দেখি যে আব্বু মাছ আনছে। আর এবার না মাছ খুবই কম পেয়েছে। আগে ছোটোবেলায় যখন মাছ মারতো এত ঝাঁকা ঝাঁকা যে মাছ পাইতো বিক্রি করতে হইতো, কারণ এত মাছ কে খাবে। আর অনেক ছোট মাছ পাওয়া হইতো যে যে যত মানে কেটে নিতে পারে এরকম আর কি, পাড়া প্রতিবেশী যারা চাচিরা আছে। কিন্তু এখন মানে একটা বলতে গেলে এক ঝুড়িও ছোট মাছ হয়নি, এরকম অবস্থা। মাছের পরিমাণটা খুবই কম ছিল, কেন জানি না। তো যাই হোক, অনেক কষ্ট করে এই মাছগুলো আর কি ধরে আনা হয়েছে। আমার মনে হয় যে তেল খরচ করে যে পানিটা আর কি ফেলে দেওয়া হয়েছে, তেলের টাকাটাও ওঠেনি। তারপরও অন্যরকম একটা শান্তি লাগতেছে যে নিজে আর কি হাত দিয়ে ধরছে, আব্বু ভাই ওরা সবাই ধরে এই মাছগুলো মারছে। তো টাটকা দেশি মাছ খেতে বেশ মজা লাগে, আর আমার খাওয়ার থেকে এই মাছগুলো দেখতে খুব ভালো লাগে। তো মাছগুলা ধুয়ে দিচ্ছে। আর এই সাইডে হচ্ছে আমার ভাবিরা, আম্মু সবাই হচ্ছে মাছ কাটা শুরু করে দিয়েছে। যেহেতু একদমই পরিমাণে অল্প, তো এই জন্য বললো যে মাছগুলা কেটে ফেলবে, কেটে তারপর রাখবে, আম্মু আমাকে কিছু দিবে আর কি। তো এই জন্য আর কি এখনই কেটে ফেলতেছে। আর মাছগুলা দেখে খুবই ভালো লাগতেছিল আমার। আরশিয়াকে ডেকে দেখাইলাম, আরশিয়াও অনেক বেশি হ্যাপি হয়েছে। তো এখানে সবাই মাছ কাটছে আর গল্প করতেছে যে কে কত তাড়াতাড়ি মাছ কাটতে পারে, কতগুলো মাছ কাটতে পারে, এরকম টাইপের আর কি চ্যালেঞ্জ দেওয়া হয়েছে।
তো দুপুর পার হয়ে গেছে আর ভাবি, বড় ভাবি হচ্ছে খাবারও রেডি করে দিচ্ছে। তো আজকে দুপুরবেলা এই যে খাবার রান্না করা হয়েছে, পোলাও, গরুর মাংস, তারপর মাছ ভাজি, সালাদ, বেগুন ভাজি, আলু করলা ভাজি আর হচ্ছে চিতই পিঠা, এগুলো আর কি তৈরি করা হয়েছে আজকে আমাদের দুপুরবেলার খাবার। তো এই যে শ্রাবণ বসে পড়েছে, তো আমিও হচ্ছে মানে আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো। তো প্রথমেই হচ্ছে জামাইকে আগে বসাইছে খাওয়ানোর জন্য। আর আসলে আমার কাছে মনে হয় যে ছেলেরা শ্বশুর বাড়ি গিয়েও মানে ভালো ভালো খায়, বাবার বাড়ি গেলেও ভালো ভালো খায়। ছেলেদের আসলে মানে সব জায়গায় <laughs> তাদের প্রায়োরিটি বেশি। তো এখানে এই যে তাকেই আগে ভাত তুলে দিল। তো খাওয়া দাওয়া শেষ করার পরে তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি একটু ডাব খাওয়ার জন্য। তো আমার ভাই এখানে এসে হচ্ছে আমাদের ছোট্ট একটা গাছ রাস্তার সাইডে, বড়ই গাছ, যে গাছের বড়ইগুলা মাত্র ধরা শুরু হয়েছে, মানে আগে কখনো ধরিনি, এবারে আর কি কয়েকটা খাওয়া হয়েছে, আগে ধরলেও আমরা খেতে পারিনি আর কি। তো যাই হোক, এখন এই গাছের ডালগুলো আর কি কেটে দিবে, কারণ বড়ই গাছের মানে বড়ই খাওয়া শেষ হলে ডালগুলা কেটে দিলে নতুন যে গাছ বের হবে ওই গাছের বড়ইগুলা বেশি বড় হবে আর বেশি পরিমাণে ধরবে আর কি। আর এই যে আমরা হচ্ছে গাছ কাটার পরে কয়েকটা বড়ই পাইছি, আর এই বড়ইগুলা যে মজা ছিল, মানে এই বড়ইগুলা যেহেতু একদমই লাস্টের, খেতে বেশ মজা ছিল। আর এটা হচ্ছে একটা টক মিষ্টি বড়ই আর কি। আর এই যে হচ্ছে আমাদের ডাব গাছ, এখন হচ্ছে আমরা ডাব খাবো। মূলত ডাব খাওয়ার জন্যই হচ্ছে আমরা বের হয়েছিলাম। বাড়িতে আসলে প্রত্যেকটা ভারই হচ্ছে ডাব খাওয়া হয়, যেটা মানে আগে দেখা যায় তো প্রত্যেকটা গাছে অনেক পরিমাণে নারকেল ডাব এগুলো থাকতো, বাট এখন এরকম অবস্থা হয়েছে আমরা মানে আমি বাসায় আসলে ডাব খাই, আমার ভাই যখন আসে তখনও সে পারে, আমার চাচাতো ভাই বোনরা যারা আছে ওরাও খায় আর কি। এই করতে করতে মানে গাছে ওই পরিমাণ আর কি ডাবই থাকে না। তো আলহামদুলিল্লাহ যতটুকু ভাগে পাওয়া হয় অতটুকুই আমাদের চলে যায়। তো এখন যে ডাব পাড়া শেষ, আর রাস্তা দিয়ে এক চাচা যাচ্ছিল, তো এসে বললো যে একটা ডাব দে আমি খাই, তো চাচা হচ্ছে নিল। তো আমরা এখন বাসায় চলে এসেছি। আসলে আমাদের যে কয়েকটা ডাব পাড়া হয়েছে ওই কয়েকটা হচ্ছে আমাদের নিজেদেরই ভাগে মিটবে না, আর রাস্তায় দাঁড়ায় যদি আমরা খেতাম তো ওইটা মনে করেন দিতে দিতে আমাদের আর থাকা মানে আমাদের নিজেদের খাওয়ার মতো হতো না। তো অবশিষ্ট যতটুকু ছিল অতটুকু আমরা নিয়ে বাসায় এসে যে এখন কেটে খাবো আর কি। আর এখন যেহেতু ডাবের ওরকম আর কি সময় না, তো মানে একদমই কচি ছিল, ডাবের সর ছিল না। আমার ডাবের সর অনেক বেশি পছন্দ, যেটা খেতে পারিনি। বিকালবেলা আম্মু হচ্ছে আবার নাস্তা রেডি করে দিল। তো শ্রাবণের জন্য এখানে কমলা, তারপর হচ্ছে পিঠা, আপেল এগুলো আর কি দিল। তো শ্রাবণকে মিষ্টি দিতে বলেছিল, বাট ও মিষ্টি খেতে ওরকম পছন্দ করে না। তো এখানে হচ্ছে পেঁয়াজও আনছে বাজার থেকে। আমাদের এখানে আবার হাটের দিন ছিল, আর এই পেঁয়াজগুলো আমার এত বেশি পছন্দের, প্রত্যেকবার আসলে আমার খেতেই হবে। আর হালকা হালকা আবার বৃষ্টিও হয়েছে, তো একদমই সামান্য পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এখন সে বৃষ্টি থেমেও গেছে। এটা হচ্ছে মানে আমার <laughs> চাচাতো বোন গাছটা লাগাইছে, গাছে এত পরিমাণে ফুল ধরছে মাশাআল্লাহ, দেখে একদম চোখের শান্তি বলে না, চোখের শান্তি লাগতেছে। অনেক পরিমাণে কুড়ি এসেছে, তো দেখা যাবে যে আরও অনেক বেশি ফুল আসবে। তো এখন হচ্ছে সন্ধ্যার সময় ভাবিরা এসেছে। তো ভাবি এসে হচ্ছে মানে ভাবিকে আসলে ডেকে আনা হয়েছে যে আমাদেরকে সবাই একসাথে আমরা মুড়ি মাখা খাবো। তো এখানে হচ্ছে পেঁয়াজ, মরিচ, তারপর শসা, টমেটো, গাজর সব কিছু, ধনেপাতা এগুলা কেটে এনেছে। এখন এর ভিতরে লবণ দিয়ে দিচ্ছে। আজকে যেহেতু আমাদের এখানে হাটের দিন ছিল, হাটের দিন দেখা যায় যে চানাচুর, তারপর ছোলা মাখা, পেঁয়াজ এগুলো কিন্তু সব কিছু পাওয়া যায়, মানে খাবার দাবারের জিনিস। তো হাট থেকে হচ্ছে এই যে চানাচুর টানাচুর এনেছে, তো এগুলাই হচ্ছে মাখাবো। তো এগুলো হচ্ছে শ্রাবণ টাকা দিয়েছিল আমার চাচাতো ভাইকে, ওই আর কি এনে দিয়েছে। তো এই তো বাড়ি আসলে না এইগুলাই আমার সব থেকে বেশি ভালো লাগে, আর চলে যাওয়ার পরে এই মানুষগুলাকে আমি সব থেকে বেশি মিস করি। তো আপনারা যারা আগের বার আমার ব্লগ দেখেছিলেন, আমার চাচাতো ভাইয়ের বিয়ে হয়েছিল, তো সেই ভাবিও এখন নতুন অ্যাড হয়েছে। তো এবার এসে ভাবিকে, নতুন ভাবিকেও পেলাম। তো যাই হোক, আমরা সবাই মিলে এখন হচ্ছে মুড়ি মাখা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আবার হচ্ছে বড় ভাবি চা তৈরি করে এনেছে। আর বাড়ির এই চা অনেক বেশি মজা হয়, কারণ খাঁটি গরুর দুধ দিয়ে আর কি চা তৈরি করা হয়। তো আরশিয়া এখানে তো ওগুলা কিছুই খেতে পারবেন না, তাই আরশিয়াকে পিঠা খেতে দেওয়া হয়েছে, ও একটু একটু করে পিঠা খাচ্ছে। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।